হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত।
রবিউল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
ভালো যাচ্ছে।
জি
খামারে তো হাট লাগায় ফেলছেন ভাই,
না ওই যে ভাইরা আসছে।
অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা ভাইরা চলে আসছে, সরাসরি তাদের সাথে আমরা কথা বলবো ভাই।
জি জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোন আচ্ছা কোন জায়গা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা নলতা থেকে আসছি।
রবিউল ভাইয়ের কাছে আসছেন, কিভাবে যোগাযোগ হয়েছে ওনার সাথে?
হ্যাঁ, রবিবার আসছি। অনলাইন যোগাযোগ হয়েছে, মানুষের খুবই ভালো।
আচ্ছা, উনি মানুষ হিসাবে কেমন?
অনেক আগে আমি একবার নিছি, করে নিয়ে গেছি, এবার দ্বিতীয় আরেকবার আসলাম, খুব সুন্দর পছন্দ হয়েছে।
জি হ্যাঁ, আগে যেবার নিছিলেন কথা কাজে মিল ছিল?
হ্যাঁ, মিল ছিল, এবার যাইছে কোথায় মিল আছে।
জি আচ্ছা, ওনার খামারে তো অল টাইম গরু থাকে।
হ্যাঁ, অনেক গরু থাকে সবসময়, ভালো গরু আছে সবসময় পাওয়া যায়, সমস্যা নেই।
জি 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 আচ্ছা, আপনারা কয়টা গরু নিয়েছেন এ পর্যন্ত?
এবার তারপরে দুইটা গরু নিছি।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এক থেকে আসছে,
আচ্ছা, আপনারা তো এক জায়গা থেকে আসছেন সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কথা কাজে কি মিল আছে এখন?
মিল সব মিলে আছে, কোনো সমস্যা নেই।
জি, যে ভাইরা প্রবাসী আছে দূর দূরান্ত থেকে নিবে ভাইয়ের কাছ থেকে, তারা নির্ভয় নিতে নির্ভয় নিতে পারবে, কোনো ভেজাল নাই তো?
একদম তারা নিতে পারে, নিতে পারে, বিশ্বাসযোগ্য নিতে পারে, সমস্যা নেই, নিতে পারে, কোনো কোনো ভেজাল ভেজাল নেই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা বিকাশে করছে, ব্যাংকে করছে, সরাসরি ক্যাশ নিয়ে আসে, তিনভাবে করছে। আমি দুধের কাপে এসেছি আমি।
দুধের গাভী নিছেন? সকাল বিকাল কি মিল পাইছেন দুধে?
মিল আছে, হ্যাঁ মিল আছে, না ভেজাল নেই, কোনো সমস্যা নির্ভয় নিতে পারবে, সমস্যা।
নির ওনার ভিতরে কোনো ভেজাল নাই তো? নির্ভয় নিতে পারবে। আচ্ছা ভাই, কালেকশন আজ দেখাবেন, কি কি কালেকশন থাকবে আজকে?
আজকে তো বেশি কালেকশন দেখাবো না ভাই, আজ গাভী সেল হয়েছে সকালে, গাভী দেখাবো আর কিছু বকনা দেখাবো।
জি হুম জি, কিছু বকনা দেখাবেন মাশাআল্লাহ, যে কটা দেখানো যায় অবশ্যই দেখাবো। দামগুলো কিন্তু অবশ্যই সাশ্রয়ী মূল্য দিতে হবে ভাই, অবশ্যই দর্শকরা নিতে পারে সেরকম দাম বলে দিবেন।
জি অবশ্যই। আচ্ছা
আচ্ছা, আঙ্কেলরা কি আজকে চলে যাবেন নাকি আজকে চলে যাবেন?
আজকে চলে যাবো সন্ধ্যের সময়।
গরু নিয়ে তো সন্তুষ্ট, এমনি মনে তো কোনো ভেজাল নাই?
হ্যাঁ, সন্তুষ্ট আমার, না কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 রবুল ভাই, তাতে আপনাদের লেনদেন ক্লিয়ার?
জি, আমার সাথে লেনদেন ভাই আগেও লিয়েছে, ভাই খুব ভালো মানুষ, আগেও লেনদেনও কোনো সময় যে একটা মানুষ যে দাম দর করে পর পাঁচ টাকা দশ টাকা কম দেবে সে ভাইয়ের ভিতর নাই, ভাই মন মানসিকতাও ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ সে।
জি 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 অবশ্যই। এক কথায়
আল্লাহ তার দোয়া করি, তার হাত দ্বারা জড়াই দিই।
আমার কথা যে কথা সেই কাজ, না কোনো
আচ্ছা আচ্ছা এক কথায় আঙ্কেল রবুল ভাই থেকে গরু নিয়ে সন্তুষ্ট।
সন্তুষ্ট। হ্যাঁ, উনি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
আচ্ছা মাশাআল্লাহ কাকা ভাই তাহলে কত জি তাহলে রবুল ভাই কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ বিস্কিট কালারের গাভী, চমৎকার বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী বাচ্চা এটা?
ভাই এটা একটা মানে মিল্কভিটা, বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি।
গোটা দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, দাঁতে ছয়টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে। কত গরু দুই দাঁত চার দাঁতে বাচ্চা দেয়, কত গরু ছয় দাঁতে দেয়।
অবশ্যই
এটা ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা। কিন্তু গাভীটা খুবই ভালো মানের গাভী। আপনি পালানটা পিছের ঝুলটা দেখেন, চামড়া পাতলা চামড়ার গাভী, খুব ভালো মানের একটা গাভী।
জি অবশ্যই
যারা ভবিষ্যতে দুধ চাচ্ছেন, বাচ্চা চাচ্ছেন, প্রতি বছরে বাচ্চা দিবে, তাদের জন্য এই গাভীটা খুব পারফেক্ট।
পারফেক্ট হবে। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চা কি জার্সি বাচ্চা হয়েছে ভাই?
জি জি, জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, বয়স হবে কেমন ভাই?
বাচ্চাটার বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এটাই?
ভাই দুধের গ্যারান্টি পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা মিলে পনেরো লিটার দুধ।
জি
আসলে মুখ অন্য খামারের মতো মুখ গল্প হবে না, যতটুকু আছে অতটুকু বলে দেবো ইনশাল্লাহ আমরা।
জি জি
আচ্ছা, এটা ভাই পনেরো লিটার দুধের গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
ভাই এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ, বেশি সুযোগ সুবিধা নেই। এই এই গাভীগুলো অন্য প্রতিবেদনে দেখেন আপনি মিলাইলেন, যারা জার্সি মূলত বেচে গাভীর ব্যবসা করে, এরা দুই লক্ষ টাকা পারে দাম দেবে অনায়াসে দুই লক্ষ টাকা।
জি, অনায়াসেই কিন্তু দিবে।
এটার যে বডি স্ট্রাকচার, যে পালান, চারটে নিপুল চার জায়গায়, মানে খুব সুন্দর মানের একটা গাভী।
হুম, জি, এক কথায় হাই কোয়ালিটি গাভী বাচ্চা, খামার উপযোগী আছে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি, আর দেখেন এর পিঠের দাঁড়াটা একই সমান, একই লেভেল, ঘাড় একই লেভেল।
আচ্ছা, একদম মাথা ঘাড় পর্যন্ত কিন্তু এক লেভেল। মাশাআল্লাহ, চমৎকার গাভী বাচ্চা, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি
ভাই ভিডিওর দুই, এটা ছিল এক নাম্বার, সাইড করুন দুই নাম্বার দেখাই। এই সাইডে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু, একদমই ভাই চকলেটের মতো কালার, দেখতে চমৎকার। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটাও একটা জার্সি, মুন্ডি জার্সি, কিন্তু মুন্ডি হবে না, সামান্য একটু শিং উঠবে, কিন্তু খুব মান ভালো মানের একটা জার্সি।
জি জি,
বডি স্ট্রাকচার বলেন, যেদিকেই বলেন, গরুটাকে কেউ অপছন্দ করতে পারবে না।
হুম, করতে পারবে না। জি
এর কানটা ছোট, কানের ভিতরে পশম ভরা, মাথা ছোট, খুব ভালো মানের একটা বাচ্চা, গ্রোথ সম্পন্ন একটা গরু।
জি জি, এক গ্রোথ সম্পূর্ণ গরু এগুলো। জি, একদম সব দিক দেখে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, দেখেন মুন্ডি মাথা কত সুন্দর, মানে চয়েসফুল একটা গরু একই কথাই বলে।
আচ্ছা আচ্ছা, হুম, ভাই আপনি না বললে কিন্তু ধরতে পারবে না যে এটা ভাই অরিজিনাল শিং হবে।
ভাই এটা নাইনটি নাইন পার্সেন্ট লোক বলবে যে এটা মুন্ডি, কিন্তু ভাই এটা একটু শিং হবে আমার বিশ্বাস।
মুন্ডি। জি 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 জি, আচ্ছা, এটা ভাই ভিডিওর দুই নাম্বার, দাম চাচ্ছেন কেমন?
ভাই এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা
শুধু পঁয়ষট্টি হাজারে গরু থাকবে।
শুধু পঁয়ষট্টি। এইসব গরুগুলো অনেক লোকের রিয়েল কালেকশন জীবনে পায়নি, হ্যান কি ত্যান, এই নানার বাড়ির দুধ হয়েছে এত বাড়ি, এখানে দুধ হবে এত।
জি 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 জি
ভাই সিটারি কথা বলা যাবে না, বাদাম বেশি নি ভাই।
জি জি জি, যে যেটা যতটুকু আছে অতটুকুই বলবো।
হ্যাঁ যাক, এটা অতটুকুই বলতে হবে, এটা একটা খুব ভালো মানের গরু হবে, এটুকুই খালি বলবো। যারা গরু চিনে তারা কিনবেন।
জি, আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে রবিউল ভাই?
সামান্য ভাই, বেশি কথা বলার সুযোগ নাই, সামান্য সুযোগ।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার, সাইড করুন তিন নাম্বার দেখাই। এই সাইডে ভাই তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার ভাই দেখতে পাচ্ছি, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট, লাল রঙের গরু। কি জাত মানের এটা?
ভাই এটা জাতমান আমি কি বলবো, দর্শকরা বলবে, অনেক খামারি বলবে যে আমার লাইফের সেরা কালেকশন, এই গরু কোথাও পাওয়া যায় না।
জি, হুম হুম,
ভাই আমি গরুর বর্ণনা দেবো না ভাই, গরু দর্শক দেখবে, বুঝবে আসলে কোন জিনিস, তারপরে দাম দর করে নেবে।
জি হুম জি, নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ভাই ভিডিওর তিন নাম্বার, দামটা কি সিঙ্গেল থাকবে না লট আকারে দিবেন?
ল টাকার দাম থাকবে, কিন্তু কেউ যদি একটা নিতে চায় আলোচনা করে নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে। ভিডিওর তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই। এই সাইডে রবিউল ভাই চার নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও ভাই ডাবল গরু।
জি জি ভাই, গরু আপনি এই লটের তিনটা গরু দেখান, যে কোনো লোক যারা গরু সম্বন্ধে আইডিয়া আছে, অভিজ্ঞতা আছে, তাদের চয়েস হতে হবে, অন্য কারো কথা বলবো না।
জি জি জি,
গরু মাশাআল্লাহ খুবই ভালো, পালানে বলেন, চুটে বলেন, কম্বলে বলেন, বডি এক্সারসাইজ কালারে বলেন, কোনো দিক দিয়ে কেউ অপছন্দ করার অপছন্দ করতে পারবে না।
হুম জি জি করতে পারবে না। জি অবশ্যই দর্শকরা যেই নেবে, যারা গরু নেওয়ার ইচ্ছা করে ভিডিও দেখবে তারা অবশ্যই গরু তিনটা দেখলে অবশ্যই নেবে ভাই।
জি
ভিডিওর ছিল চার নাম্বার, সাইড করতেন পাঁচ নাম্বার দেখাই। এই সাইডে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন পাঁচ নাম্বারে, চমৎকার কালার, কি জাত মানে গরু এটা?
ভাই, আমি জাতের কথায় তিনটা গরু একটারও জাতের কথা বলবো না, যে দর্শক যে জাত মনে করে সে জাত ধরে নেবে।
হুম নিবে। জি
জি গরু ভালো, এটাই খালি বলবো
আচ্ছা ভাই, এর যে গ্রোথ সম্পূর্ণ দেখেন, এটারও কিন্তু ভাই মাজা অনেক ভারী, মাথা চুট
ভাই। গরু দেখলে চয়েস হতে হবে, মানে আমি ভাই টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমি বিলির বাচ্চা কিনে নিই।
অবশ্যই ভালো জিনিস।
অনেক লোক বিলির বাচ্চা কিনে নিয়ে আসবে, দুধ পায়নি মায়ের, ক্যাঙ্গারুর দিকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে বিক্রি করে।
হুম জি
আরে ভাই, আপনার ছেলেদের দিলে আপনার বুকের দুধ না পায়, আপনার ছেলের ভবিষ্যৎ কিরম হতে পারে, ওর মানসিক জ্ঞান ও শরীরের বৃদ্ধি এগুলো হবে না।
হুম জি অবশ্যই হবে না, রাইট।
অনেক মানুষ করে দুই বছর হয়ে যায় ভাই গরুর হিটে আসে না, শরীরে পুষ্টি নাই, হ্যান ত্যান।
হ্যাঁ কি জন্য আসে না? জি
ভাই একটা গরু যেতিল পরিপূর্ণ দুধ পায়, ও ঠিক টাইমে হিটে আসবে, ঠিক টাইমে বাচ্চা দেবে, ওদের বাচ্চাগুলো ভালো হবে, বুঝছেন?
জি জি অবশ্যই। আচ্ছা
আর কেউ যদি জানু জাত উন্নয়ন করতে চান ভাই, ওই যে পনেরো বিশ তিরিশ হাজার টাকার গরু আমাদের এদিক থেকে কিনেন না।
অবশ্যই
কারণ আপনি আমার এখানে আসবেন, গরু কিনবেন তিরিশ হাজার দিয়ে, ওই গরু তো আপনার এলাকাতেও পাওয়া যায়, আপনার এলাকার থেকে কিনেন, তাহলে আপনার সময় সাশ্রয় হবে, আপনার আসা লাগবে না।
জি কিনেন অবশ্যই।
আপনার এলাকায় থেকে কিনলে আপনার গাড়ি ভাড়াও লাগবে না, বাঁচবে।
জি জি
তা আপনি কি জন্য তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে গরু আমার অরণখোলা থেকে কিনবেন?
রাইট,
আর অরণখোলা থেকে কিনতে হবে যে গরুগুলো আপনার এলাকায় নাই, পাওয়া যাচ্ছে না, খুবই ভালো মানের গরু, এটা নেবেন। যে দশজন দেখবে বলবে যে যাক অমুকজন অমুক জায়গায় থেকে গরু নিয়ে আসছে, ভালো গরু। আর আপনি এদিকে কুত্তার বাচ্চা বিলির বাচ্চা কিনে নিয়ে যাবেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে, এগুলো লিগেল মানুষকেও আপনি গাইল পারবে, মানুষকেও মানুষও আপনাকে গাইল পারবে, আপনার মনের কাছে চয়েসও হবে না।
অবশ্যই রাইট, আর রাইট জি
হ্যাঁ, আপনি বি করলে তাহলে আপনার বুক দেখে তাহলে আপনারই চয়েস না হয়, মানুষে চয়েস করবে?
না কখনোই না, সম্ভব না।
তাহলে ভালো জিনিস সবগুলাই চয়েস করে ভাই, এই আর কি।
জি জি তাহলে এই তিনটা গরুর দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই তিনটা করে কেউ যদি একষট্টি হাজার টাকা পার পিস।
একষট্টি হাজার টাকা পার পিস থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা এটা ছিল ভাই ভিডিওর পাঁচ নাম্বার গরু, সাইড করুন ছয় নাম্বার দেখাই। এই সাইডে ছয় নাম্বারে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার গরু ভাই, লালের উপর হালকা সাদা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গির বকনা বাচ্চা।
জি ভাই এটার বয়স হচ্ছে আট মাস প্লাস, আট নয় নয় মাস এরকম, নয় মাস টার্গেট, প্লাস মাইনাস দুই চার দশ বিশ দিন এদিক হতে পারে।
বয়স হবে কেমন ভাই? আট মাস প্লাস হতে পারে। আচ্ছা একদম একদম সুস্থ সবল হবে তো ভাই গরুগুলো?
জি কিনা জিনিস একবার সুস্থ না হলে গরু কোনোদিন খাবে, আর ওর গেট আপ থাকবে, সুস্থ না হলে শরীর ভাঙা থাকবে, রোগটা মুনাইটে থাকবে।
জি জি জি
দেখেন গরু মানে দেখলে চয়েস হতে হবে ভাই।
হুম হুম হতেই হবে মাশাআল্লাহ।
জি
ভিডিওর ছয় নাম্বার গরু ভাই দাম চাচ্ছেন কেমন?
এটা দুইটা একসঙ্গে লটে আছে, দুইটা একসঙ্গে লটে বেচবো ভাই।
ভিডিওর ছয় নাম্বার এবং সাত নাম্বার, এটা ছিল ভাই ছয়, সাইড করুন সাত নাম্বার দেখাই।
জি জি
এই সাইডে সাত নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসলেন ভাই, এটাও চমৎকার, দেখতে সেম টু সেম। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটাও একটা গির বকনা।
গির বকনা।
জি।
বয়স হবে কেমন ভাই এটার?
বয়স এটা দশ মাসের মতন।
দশ মাসের মতো, একদম সুস্থ সবল আছে, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে নিতে পারবে তো।
জি। একবার সুস্থ সবল। জি জি।
আচ্ছা, ভিডিওর ছয় নাম্বার সাত নাম্বার দুটো একসঙ্গে দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা দুটি সাতান্ন হাজার টাকা পার পিস।
সাতান্ন হাজার টাকা পার পিস থাকবে।
জি
সেক্ষেত্রে অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর সাত নাম্বার। আপনার সাইড করেন আট নাম্বার দেখাই।
জি ভাই। ভাই এটা একটা গুজরাটি গির।
এই গরু ভাই গুজরাতে গির, গোটা বয়স হবে কেমন ভাই?
জি। এটা এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস, সুস্থ সবল আছে একদম।
জি। গরুর দেখে কোনো টেনশন নাই, গরুর দেখে টেনশন মুক্ত, গরু দেখবে, গরু চয়েস করে নিতে পারবে।
জি, নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আর যে কোনো খাবার দেবে গরু খাবে।
আচ্ছা, এটা কি লট করছেন ভাই?
হ্যাঁ এটা দুইটা একসঙ্গে লট।
ভিডিওর আট নাম্বার এবং নয় নাম্বার লট থাকবে।
জি।
ভিডিওর এটা ছিল আট নাম্বার, সাইড করবেন ভাই নয় নাম্বার দেখাই। এই সাইডে নয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলেন চমৎকার গরু, গুজরাতে গির।
এটাও গুজরাটি গির ভাই। জি।
বয়স হবে কেমন এই গরুটার?
ভাই এটারও বয়স হচ্ছে এগারো মাসের মতন, দুইটা একই সেম টু সেম, কিন্তু কালার ডিফারেন্স, বয়স একই।
জি জি, এক কথা সব দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে। আর আপনি সবসময় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো বেশি নিয়ে আসতেছেন।
জি ভাই আমি চেষ্টা করি যে ভাই কোয়ালিটি সম্পূর্ণ গরু নিয়ে আসার চেষ্টা করি, দুই টাকা বেশি হোক, কিন্তু আপনি ভালো জিনিস পার্সেন্টেজ জিনিস কিনবেন, আমার ভবিষ্যতে ভালো হবে।
হুম, জি অবশ্যই ভালো জিনিস নিয়ে আসবেন। জি অবশ্যই।
আর আপনি এখন কম পার্সেন্টেজে গরু কম টাকায় কিনবেন, ওই আপনি এখনই কম টাকায় কিনবেন, আপনি যখন বেচতে যাবেন সেখনও কম বেচতে পার হবে, প্লাস এটাতে জাত উন্নয়ন করতে লাগলে এটা ভালো বাচ্চা কোনো সময় আশা করা সম্ভব না।
হুম, জি। এটা ছিল ভাই ভিডিওর আট না নয় নাম্বার, দুটো গরুর দাম চাচ্ছেন কেমন?
জি। এটা যে করলে পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পঞ্চান্ন হাজার পার পিস। ভিডিওর আট নাম্বার এবং নয় নাম্বার গরু থাকবে। সর্বশেষ যে আকর্ষণ আছে দশ নাম্বার, সেটা দর্শকদের দেখাই।
জি
ভাই সর্বশেষ কালেকশন দশ নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, চমৎকার গরু, সাদা এবং লালের ছাপ, কি জাত মানে গরু এটা?
জি জি। এটা রাতি বকনা।
জাতি বকনা। বা এসব গরু কিন্তু চাহিদা প্রচুর এবং কি হাই কোয়ালিটি হয়ে থাকে।
জি জি জি। এগুলা ধরেন যারা জাত উন্নয়ন করবে তাদের জন্য এগুলা নিতেই হবে, কারণ আপনি ওই দেশির পেটে যদি সিমেন্ট দেন, দেশের পার্সেন্টেজ আর কতটুক, সিমেন্সের মায়ের ভাগ আসবে অর্ধেক, বাপের ভাগ যায় অর্ধেক, অবশ্যই আপনার পার্সেন্টেজ খারাপ হবে।
হুম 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 জি অবশ্যই অবশ্যই।
আর এইসব গরুগুলো নেবেন, একই বীজ দিবেন, একই সব কিছু খাবার দাবান দেবেন, কিন্তু বাচ্চা ভালো হবে।
জি ভালো হবে, নির্ভয়েও নিতে পারবে।
জি
আচ্ছা, আজকে কি তাহলে ভাই এটার দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা, শুধু একচল্লিশ হাজার টাকা।
শুধু একচল্লিশ হাজারের গরু থাকবে? মাশাআল্লাহ। আজকে কি দশটায় দেখাবেন?
জি ভাই এই দশটায় দেখাবো ভাই।
দশটার বাইরে তো অ্যাভেলেবল অনেক কালেকশন আছে।
আছে ভাই, কিছু কিছু গরু আছে আমার কাছে যা এখানকার কোনো খামারেই পাবেন না, বুঝছেন?
হুম, জি জি জি, মানে আনকমন রিয়াল আছে আর কি।
আছে।
জি জি জি,
দর্শকদের না বিশ্বাস করে কথাটা, কোনোদিন আসেন গরু কিনা না, এমনি বেড়াতে আসেন, শখে আসেন, আসে আমার বাসায় ডাল ভাত খায়া যান আর গরু দেখে যান।
আচ্ছা দেখেন কীরকম, দেখে যান কীরকম।
গরু পুষলে এইসব গরু পোষা লাগে ভাই, ভালো গরুকে ভালো সিমেন্ট দেবেন, ভালো বাচ্চা হবে।
জি জি অবশ্যই। রাইট।
আর আপনি পার্সেন্টেজ নাই গরু, দেশি গরুকে যদি ভালো সিমেন্ট দেন, কোনো সময় ভালো বাচ্চা আশা করা সম্ভব না।
হুম, সম্ভব না।
এই কথাটা যদি কেউ বিশ্বাস না হয় আমার বাড়িতে আসেন, ডাইরেক্ট আমি দেখাই দেবো।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই?
জি ভাই এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।